কৃষ্ণ বলে বাহু তুলে চলো চলে বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তুলে চলো চলে বৃন্দাবনে। সুন্দর মহাপ্রভু ছুটতে ছুটতে এসে বলছেন, এ কি অবস্থা তোমাদের? কে মেরেছে তোমাদের এমন করে? কে অত্যাচার করেছে? শুনতে চাও তার কথা? তবে তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন নবদ্বীপের দিয়ে বলছেন, দাঁড়া ভাই নিমাই, এ কি রে, তুই ভুলে গেলি সেদিনের কথা? আরে ভাই, তুই না নিজের মুখে বলেছিলিস এবে অস্ত্র না ধরেছিলিস, তৃণদপি শরীর যেন তরণিব সহিষ্ণুনা অমানেন মানদেন কীর্তনিয়া সদা হরি। বলে এই কি তোর শিক্ষা? বলে দাদা তুমি শুনলে শুনলে কাজীর অত্যাচারের কথা? বলে হ্যাঁ শুনেছি। তুই যাবি তো? আমরা সকলে যাবো তোর সাথে, নবদ্বীপের সকল ভক্তকে নিয়ে যাবো আজকে কাজী সাহেবের দরবারে। গৌরাঙ্গ সুন্দর মহাপ্রভু বলছে, তাহলে যাও নবদ্বীপের প্রত্যেকটা দ্বারে দ্বারে গিয়ে আমার বার্তা পৌঁছে দাও। আজকে গৌরাঙ্গ সুন্দর ত্রিশূলধারী শক্তি জাগা, ত্রিশূলধারী শক্তি জাগা। সকলে বম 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 বম। বলে যাচ্ছ কোথায়? বলতে বলতে যাওয়া হয় তো। আচ্ছা, একা যদি কেউ জল ঢালতে যায়, সে একা যদি জল ঢালতে যায় কষ্টটা কেমন হবে জানেন? হ্যাঁ, আর যদি দলের সাথে যাওয়া হয় তার মজাটাই আলাদা। এরা বলতে বলতে যায় না, যায় তো? হ্যাঁ, কত শ্লোক বলতে বলতে যায়। সামনে যারা, পিছনে যারা, সাইডে যারা, বাহু কোথায়? উলুধ্বনি করে বলে যাচ্ছ কোথায়?
বাবার কাছে, বাবার কাছে
যাচ্ছ কোথায়? আর দেখি বলে ঘটে কি, ঘটে কি, ঢালবে কোথায়, ঢালবে কোথায়?
গঙ্গা জল, গঙ্গা জল। দেখো চলে যায়
নিতাই গৌর হরি বল হরি বল।
আমাদের পাগলা ভোলা ভোলা।
বলতে হবে গোপাল গোবিন্দ নামে মধুসূদন। এই তো বলে গিরিধারী, আমার গিরিধারী গোপীনাথ মদন গিরিধারী গোপীনাথ মদন। আচ্ছা, এবার যারা বলেনি তাদের বলতে হবে। আমার পিছনের দিকে বাবুরা সকলে বাহুটা তুলুন দেখি আমার সাথে একবার, একবার সকলে পিছনের দিকে যারা একদম আছে, এবার একসাথে তালে তালে গাইবো। হরি হরায়
রাত্রিরে খেয়ে নেবো তোমরা। ওইটাই কি আছে?
চাউমিন বিরিয়ানি টিরিয়ানি হবে।
এইটা কি? এত টাকার তোকে আনতে বলা হয়নি? আর দুটো বোমা দিয়ে দিলেই ভালো হতো। এইগুলোও ছিল রে।
এটা কি গো মা? মা এগুলো কি দিলে না কেন দুটো করে একটা করে?
কি বলবো,
এত খাবার কেন নিয়ে এসছে?
পাগলা হয়ে গেছে একদম। এটা একটা খা, কটা তো এনেছে বললো। ওটা কি পকোড়া? তুই ফুচকা খেলে খাবি না।
ওরা কি লিট্টি?
রকিকে দুটো ভাগ দিতে হবে যে।
বলি দিদি কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড
রাখাল রাজা বলে বেলা। আচ্ছা, করতালিগুলো কি ঠিকঠাক হচ্ছে? সকলে করতালিটা উপরে রাখুন, আমি বলে দিচ্ছি। এদিকে হাতটা সকলে বাহুটা তুলুন, বাহুটা। করতালিটা কি বলে বেলা, বলে কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। হরি হরি
রাখাল রাজা বলি রে কোথায় বৃন্দাবন?
রাধে ও রাধে ও হরি হরি।
ও রাধে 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 ও রাধে।
আজ প্রেমানন্দে কোথায় গেল? বাহু তুলে নাচে রে। কি বলে? কৃষ্ণ বলে।
হরি হরি দুহাত তুলে সকলে মিলে দোলে কোথায় আমার বাহু তুলতে হবে না, দুহাত তুলে দুহাত তুলে দুহাত তুলে বলে কৃষ্ণ না।
থেকে এই সামান্য কিছু উপহার তুলে দেওয়া হলো।
হরি হরি
ঘরে চলে এসেছি। আর আমাকে কেমন লাগছে একটু বলো। আজকে আমি শাড়ি পরেছি, তো ভালো লাগছে? তো আর থাকলাম না, কারণ ওখানে এবার পুরো রং মেখে ভূত হবে। আর তো কেমন লাগলো হরিনামটা তো তোমাদের সবাই তোমরা জানিও। আর তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। আর বাপি সন্ধ্যাবেলা একটু স্ন্যাক্স নিয়ে এসেছিলো, ওটা তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম। তো রাতে ডিনার করবো, খাবো, শোবো, আগামীকাল বাড়ি যাবো, ঠিক আছে? চলো আগামীকাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন tata, bye bye, see you. আর মাসিরা বাড়ি চলে গেলো, ঠিক আছে? চলো টাটা, আসছে এবার নেক্সট ব্লগে। উঠেছে না দেখিয়ে থাকতে পারলাম না।
এবারে কাউন্সিলর হুম নিবি, বড় এক পিস আবার নিবি, এক পিসের দিবি
হুম।
খাবার।
ছেলেটা নিয়ে
गांव वालों के सामने इनकी जान बचाई ना, तो इनसे ये बर्दाश्त नहीं हो रहा है। घमंडी इंसान क्या सुनेगा, किसी की फीलिंग्स को क्या समझेगा। जिस दिन इन्होंने मर्द होने का घमंड छोड़ दिया और समझ लिया कि मैं सही हूँ, तो मैं इस घर में वापस आ जाऊंगी।
जाओ यहाँ से निकलो।
ये जाने सजना यादों को याद करके पड़ता है रोना। ये अचानक क्यों जाने पल में हुआ।